এই গাড়ি গেলে সব উঠে যাবে কিন্তু।
তেল মেরে দিবি, তেল মেরে দিবি।
সব গাড়ি গেলে সব উঠে যাবে।
বন্ধ করে ড্রাম দেওয়া আছে।
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
লোকদেরকে যেতে দিচ্ছে না, দেখছিস?
ভালো করে ঝাঁপিয়ে দাও।
আগে টাকা একটু, আরে দেখো, আগে টাকা একটু।
না না, পা দেওয়ার জায়গা নেই।
বুঝলেন? ঠিক আছে।
এই যাবে না, যাবে না, ওদিকে বন্ধ করা, তারপরে আসে কি করে? তাহলে ওই পাশ থেকে ওই পাশে ঘুরে যান।
হুম।
ওই সাইডটা মুড়বে।
এ কাঁয় একটু মাল বেশি করতে রাখি।
এই তিনটা ওই করে দেবে, এই আমি টাকাতে পারবে না, ঠিক আছে?
এটা কোথায়?
বলে দেবে। চলে আয়, চলে আয়, এখানে ফেল।
হ্যাঁ, দেখলি? হ্যাঁ,
ফেল, ওখানে ফেলে দে, ফেলে দে।
রোলারের প্ল্যাটফর্ম চুরি করেছে।
নামা, ওঠা, এবারে বলবি না।
প্ল্যাটফর্ম চুরি করেছে, রোলার কেন চলছে?
অল্প পাথর ফেলবি, পাথরের উপরে কলটাকে ওঠাবি।
এমনকি রোলারের ডবল প্ল্যাটফর্ম ধরা আছে। কয়লা বানাচ্ছে, কয়লা, ওই কয়লা দিয়ে সব ভাসা যাবে।
দাদা যাবেন না।
ওর বাড়ির সামনে।
না না, ঠিক আছে, আর আমি তো আছি, ঠিক আছে। এই পাড়া তুই ফোটা
বাবা বাবা বাবা। দেখলি লোলাদের থেকে আর লোলা ভাই বুঝতে পারলো দেখো লোলা কি পাখি না, দেখো লোলা কিছু বুঝতে পারলো। কয়লা কয়লা যদি মাংস নামাতে পারতাম, মাংস তো এই কয়লাটা মাংস নামাতে পারতো। এবার কি ওটাকে রোলার দিয়ে পিষতে হবে? এটা হাত দিচ্ছে না, ছড়াচ্ছে। আমি না পড়ে।
যাবে যাবে, চলো খালি পাশে।
ফালতু কথা বলছি, জল দিচ্ছি।
তুমি ।
বাইরে
তো ফ্রেন্ডস, তোমরা দেখলে যে আমাদের এখানে কিন্তু জোর কদমে কাজ শুরু হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে আমি কিন্তু অনেকবার শেয়ার করেছিলাম, হ্যাঁ অনেকবার শেয়ার করেছিলাম আমাদের এই খারাপ রাস্তাটা, খারাপ রাস্তাকে এতটাই খারাপ, এতটাই খারাপ যে তোমাদেরকে কি বলবো, মানে চলাফেরার মতন অবস্থা ছিল না। অ্যাটলিস্ট এতদিন পর রাস্তাটা একটু হাল ফিরছে। আর কি বলবো, হয়তো পুজো আসছে, দুর্গা পুজো আসছে, মা আসছে, সেই কারণেই হয়তো জোর কদমে কাজ চলছে। দেখতেই পাচ্ছ আমার পেছনে, তোমাদের সঙ্গে এতক্ষণ শেয়ার করলাম, দেখালাম তোমাদেরকে। ফাইনালি একটু রাস্তাটার হাল ফিরবে আগের মতন, কারণ এই রাস্তাটা না কখনো ওরকম ছিল না, আগে ভালোই ছিল, কিন্তু এত গাড়ি ঘোড়া যায়, বাসটা বাদে আমাদের এখানে না বাসটা বাদে বাদ বাকি সব গাড়ি ঘোড়া যায়, সব কিছু যায় এই রাস্তা থেকে, কিন্তু সব যায়, শুধুমাত্র বাসটা বাদে। যার জন্য এতদিন ধরে পড়ে আছে, এতদিন ধরে গাড়ি ঘোড়া চলছে, প্লাস এত কি বলবো আর অবস্থা খারাপ হয়ে গেছে, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর স্পেশালি যখন বৃষ্টি আসে না, যখন বৃষ্টি আসে তখন আরও যেন খারাপ হয়ে যায়, মানে ওই বৃষ্টির মধ্যে বৃষ্টির জল, তারপর কাদা কাদা হয়ে যায় রাস্তাটা, জাস্ট দেখার অবস্থা থাকে না। সেই জায়গায় পুজো আসছে, মা আসছে, সেই জন্য রাস্তার তড়িঘড়ি দেখতে পাচ্ছ রাস্তাটা হচ্ছে। তো ফাইনালি রাস্তাটার একটু হাল ফিরবে। আর সবাইকে পুজোর, আগাম পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আর সামনেই মহালয়া, তোমরা জানো সবাই, সামনেই মহালয়া আসছে, সবাই মিলে মহালয়া এনজয় করো, তারপর পুজোটাও এনজয় করো। সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা আগাম জানাচ্ছি। সবাই খুব ভালোভাবে পুজো এনজয় করো, খুব ভালোভাবে পুজো কাটিও। আর হ্যাঁ, অবশ্যই পুজোর মধ্যে এটাও মাথায় রাখতে হবে যে তিলোত্তমার বিচার কিন্তু এখনও সঠিকভাবে হয়নি, তো সেটাকেও আমাদের মাথায় রাখতে হবে। প্লাস আমাদের যে দুর্গা পুজো, আমাদের যে বাঙালির যে সেরা পুজো দুর্গা পুজো, সেটাকেও আমাদের পালন করতে হবে, সেই উৎসবেই কিন্তু মানতে হবে, সব কিছু বজায় রাখতে হবে। আন্দোলন আন্দোলনের জায়গা, উৎসব উৎসবের জায়গা, তো সবটাই ব্যালেন্স করতে হবে, সবটাই ব্যালেন্স করে আমাদের চলতে হবে, এটাই হচ্ছে জীবন। তো অবশ্যই এবারে জানি না মহালয়াটা কেমন হবে, আর মহালয়া হয়তো কীরকম ভিডিও করতে পারবো সেই দিন তোমাদের সঙ্গে কী শেয়ার করবো আমি এখন থেকেই জানি না, বুঝতেও পারছি না। তো যাই হোক, চেষ্টা করবো কিছু একটা তোমাদের সঙ্গে শেয়ার করার, অবশ্যই চেষ্টা করবো। অবশ্যই ভিডিও আসবে মহালয়ার দিন, তো তোমরা দেখতে পাবে। আর বেশি কিছু আর বলছি না। আর দেখতে পাচ্ছ অলরেডি এখানে না ভীষণ গরম, আর আজকে ওয়েদারটা একটু ভালো আছে, কেন কি আমরা সকলেই জানি যে ইদানিং আগে মানে কিছুদিন আগে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানুষের এত অসুবিধা হচ্ছিল, আর অনেক অনেক জায়গাতেও জল ঢুকে গেছে। বাঁধ যে দেখতেই পেলে যে সবাই জানো অলরেডি, এমন জল ছেড়েছে যে গ্রামেও পর্যন্ত জল ঢুকে গেছে, অনেকের চাষবাস নষ্ট হয়ে গেছে, বাড়ির মধ্যে জল ঢুকে গেছে, ঘরের ভেতরে জল ঢুকে গেছে, অনেকের মানুষের অনেক অসুবিধা হয়েছিল। তো যাই হোক, সেই সব অসুবিধা হয় আশা করছি আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, কেন কি এতটা যদি রোদ দিতে থাকে, এরকম রোদ টানা যদি রোদ দেয়, তাহলে অবশ্যই অবশ্যই সেই জলটা শুষে নেবে। প্রে করি যাতে তাদের জীবনটা স্বাভাবিক হোক। আর ভীষণই কষ্টে আছে মানুষগুলো, আর যখনই টিভি বা এরকম নেটে যখনই দেখি ভীষণ খারাপ লাগে। তো এরকমই যদি রোদ দিতে থাকে, অবশ্যই আমাদের এখানে আজকে রোদ দিয়েছে, দুদিন আগে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিলো। আর শুধুমাত্র বৃষ্টি না, ওয়েদারটা কী বলতো, একবার বৃষ্টি হচ্ছে একবার মানে রোদ দিচ্ছে, এরকমই ওয়েদারটা কিন্তু ঠিক নেই কোনো। তো যাই হোক, আজকে ওয়েদারটা কিন্তু সকাল থেকে আমাদের রোদ, সকাল থেকেই রোদ। তো আজকে ওয়েদারটা ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। যদি এরকমই ওয়েদার থাকে তাহলে ভালো কথা, খুবই ভালো কথা। তো সব জায়গায় আমি চাইবো এরকমই রোদটা থাকুক, যাতে সবার জীবন সচ্ছল হোক আর সবাই স্বাভাবিক জীবনে ফিরে আসে। যাদের যাদের এত এত জলে অসুবিধা হয়ে পড়েছে, যাদের যাদের জীবনে সমস্যা এসেছে, তাদের সমস্যা খুব তাড়াতাড়ি যেন দূর হয়ে যাক, সব কিছু ঠিক হয়ে যাক। তো চলো, আজকে কোনো blog video না, কোনো ভিডিও ঠিক না, জাস্ট ছোট্ট একটা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের এখানে অ্যাটলিস্ট রাস্তাটা হচ্ছে, এটা একটু ভালো লাগছে, দেখে ভালো লাগছে। সবসময় কাদা মাটি বিচ্ছিরি রাস্তা দেখতে কার না ভালো লাগে, তাই না? তো চলো আজকের মতন টাটা, এই পর্যন্ত ছিল। আর দেখতে পাচ্ছ, দেখো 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 আমি কত ঘেমে যাচ্ছি, বাবারে কতটা ঘেমে যাচ্ছি আমি। তো চলো ফ্রেন্ডস, ভিডিও আসতে থাকবে আমার চ্যানেলে, অবশ্যই অবশ্যই দেখতে থাকবে, সুন্দর সুন্দর ভিডিও আসতে থাকবে, আর সবসময় শেয়ার করতে থাকবো, ঠিক আছে? যারা যারা সাথে আছো, পাশে আছো, অবশ্যই সাথে থাকো, সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই আসতে চলেছে, তো দেখতে থাকো, সাথে থাকো। আর যারা যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? নোটিফিকেশন বেলটাকে অন করে, নোটিফিকেশন বেলটাকে অন করতে একদমই ভুলবে না, যাতে সমস্ত আমার নোটিফিকেশন পেয়ে যাও, আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি রাখলাম, নেক্সট ভিডিওতে বা নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। তো চলো আজকের মতন টাটা ফ্রেন্ডস।